মামাইকে ডাকতে এসেছে, মামাই দুপুর থেকে ঘুমিয়েছে, ভাগ্নেও ঘুমিয়েছে, ভাগ্নে ঘুম দিয়ে উঠে এখন মামাইয়ের ঘুম ভাঙানোর চেষ্টা করছে।
ডাক ডাক মামাকে ডাক,
ডাকো মামাইকে, ডাকো, বলে মামাই ওঠো, আমি উঠে গেছি, আমার সাথে খেলতে হবে তো।
পড়ে যায় এবার। এবার ডাকছে তো কেউ, মুখটা দেখে এবার
ডাকো
না, উঠা খেলুক না, ও খেলুক, তোমরা দেখো।
মানে ও তো মামাই, ও তো
ডাকো বাবা, না ডাকলে উঠবে না তো।
দেখো দেখো দেখো, বলে মামা মামা।
দিদি এদিকে শেখাচ্ছে, বলো মামা। মামা না রে, মামাই ডাক।
ওর আগে মা করবে তবে তো মামাই হবে।
ও মা, ও আসল জিনিসটা নিয়ে নিয়েছে, আসল জিনিসটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ, এটা কি করে, এটা কি করে, এটা দিয়ে এটা কি করতে হয়, এটা দিয়ে এটা দিয়ে গান শুনতে হয়, এরম করে পড়তে হয়। দাও মাথায় দাও, এরম করে পড়ো, মাথায় দাও।
এই যে ফাইনালি এতক্ষণে ও মামায়ের ঘুম ভাঙাতে পারলো, তপস্যা ভঙ্গ করতে পারলো।
একশোতে নিরানব্বই, একশোতে একশো, আশিতে আশি বা একশোতে হাতে নিরানব্বই, এরকম সব নাম্বার।
হ্যাঁ, বাবাও চলে আসলো এখন বাজার থেকে।
সবগুলোতে
দেখ ড্যাডা কত কিছু এনেছে দেখ, ওর জন্য বাচ্চাদের খেলনা আনো।
ভাইবা হলো, আজকে ভাইবা ছিল, কালকেও ভাইবা ছিল। কি হয়েছে বলতো
ও তো ও কি বাচ্চা আছে আর?
এই দেখ, তোর জন্য তোর দাদা নিয়ে
ভাবি?
বলে আমি বুলো, আমি একটা বুলো।
এটা পছন্দ হবে ওর। এটা ওর খুব পছন্দ হবে।
ভাবি
দেখে যাচ্ছে দেখো না,
আর বলো না, বল।
প্রীতম প্রীতম,
অল ওভার অল ওভার ইন্ডিয়াতে হাইয়েস্ট নাম্বার কি করে?
হ্যাঁ,
হ্যাঁ প্রীতম।
অল ওভার ইন্ডিয়াতে
অল ওভার ইন্ডিয়াতে।
অল ওভার ইন্ডিয়াতে হাইয়েস্ট নাম্বার ও নাইনটি নাইন।
বাবা পছন্দ হয়েছে? পাপা
খুব পছন্দ হয়েছে ওর।
পাপার খুব পছন্দ হয়েছে নতুন খেলনাটা, নতুন ঝুনঝুনিটা খুব পছন্দ হয়েছে পাপলাটার।
আচ্ছা আচ্ছা, ঠিক। ফার্স্ট এই তাহলে এই যে লাস্ট এক মাসের যে মানে তোমার পরিশ্রম,
ঝুনঝুন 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 ঝুন,
হাতে নিলেই ঝুনঝুন করবে।
অধ্যবসায়, খাটনি সব সাকসেস হলো, তাই তো?
আওয়াজটা সুন্দর তো।
এ কি সুন্দর, কি সুন্দর।
এই যে মানে হ্যাঁ, মানে বলছি অল ওভার ইন্ডিয়া তোমাদের কোম্পানির ফার্স্ট
বাবা এখানে এই এই যে বাজারের ব্যাগটার সাথে আরো দুটো প্যাকেট এনেছে, একটা হচ্ছে এই যে ছোলার প্যাকেট আর একটা হচ্ছে মিশালি।
শুকনো ছোলা।
ছোলাটা শুকনো ছোলাটা ভাজা ছোলা, কেউ ধরলোই না, সবাই মিশালির দিকে। মা অলরেডি নিয়ে নিয়েছে, দাদা প্রিয়ানের জন্য নিতে পারছে না, আর আমিও বলেছি আমিও ছোলা খাবো না, আমিও মিশালিই খাবো।
না না, এই দেখ, এই দেখ, এই দেখ, তোর ছেলের ড্রেস দেখ পিছন দিক থেকে, আর আমাদের দুধের প্যাকেট দেখ,
সেম কালার,
সেম গলা, সাদা লাল
সেম কালার পাপা,
সাইড।
আমুল গোল্ডের সেম কালার প্রিয়ান গোল্ড। হুম, প্রিয়ান গোল্ড। এখানে আরেকজনের অবস্থাটা দেখো, বই নিয়ে মানে বিজ্ঞ পণ্ডিতের মতন পড়াশোনা শুরু করছে,
এরা সব করে যাচ্ছে, এরা সই করতে হবে দুধের একটা।
এতক্ষণ দেখিসনি এইভাবে খুলে এরকম ভাবে পড়ছিল,
ওই যে
তাই না?
মানে দেখছিল মনে হচ্ছে না পড়ছে, এখন তো পড়ছে না।
আচ্ছা, তাহলে পাঠিয়ে দিও।
পাকা। Good evening everyone, welcome back to the channel, to our new vlog. বাবা আজকে নিয়ে এসেছে চিকেন। চিকেন রাতের চিকেন রান্না হবে, আর তাছাড়াও এক্সট্রা করে এনেছে চিকেন পকোড়ার জন্য চিকেন আলাদা করে কেটে এনেছে। অনেক দিন ধরে না চিকেন পকোড়া খাবো চিকেন পকোড়া খাবো। পরশু দিনও বাবা চিকেন পকোড়া নিয়ে এসেছিলো, বাট ওই কেনা চিকেন পকোড়া যেরকম হয় আর কি, খেয়ে কখনোই মন ভরে না। তাই আজ আমরা ভেবেছি যে বাড়িতে বানিয়ে খাবো, যে অনেকগুলো খেতে পারবো, প্লাস নিজেদের মতন করে বানিয়েও খেতে পারবো। এখন আমি আসলাম দায়িত্বে, বিকেলের চাও বানাবো, পকোকে নিয়ে মা বাবা দাদা ওদিকে ব্যস্ত, তা আমি এখন চাও বসিয়ে দেবো আর চিকেন পকোড়া দেখি কতদূর কি করা যায়। তো এই যে চিকেনের ব্যাগ, চিকেনটা আগেই ধরছি না, আগে চাটা বসিয়ে নিই। এখানটাতে চা হয়ে গেছে, আমার জন্য নিয়েছি একটু দুধ হরলিক্স, প্রিয়ানের জন্য দুধ মুড়ি, আর এই যে পকোড়ার জন্য এখানটাতে ছোট ছোট চিকেনের পিস। চা খাওয়া হয়ে গেছে সবার। এখন হঠাৎ মনে হলো চিকেন পকোড়াই কেন বানাবো, তাহলে চিকেন সিক্সটি ফাইভ বানাই। এর আগে একবার বানিয়েছিলাম, তখন পকো দু মাসের হয়তো, এত ভালো খেয়েছে সবাই। এখন একবারে বলতেই মা বললো তাহলে তো কোনো কথাই নেই, আর দাদা কখনো খাইনি আমার হাতে চিকেন সিক্সটি ফাইভ, তো এখন বানাবো চিকেন সিক্সটি ফাইভ। এখন এটাকে প্রথমে ম্যারিনেট করে নিই। আমার ট্রাইপডটা দুদিন হলো পাচ্ছি না খুঁজে, কোথায় যে রেখেছি, তো তার জন্য না হাতে করে নিয়ে নিয়ে খুব অসুবিধে হচ্ছে। তো আমি এটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা গোটা ডিম, একটু কর্নফ্লাওয়ার, একটু লাল মির্চ পাউডার, আর একটু গোলমরিচের গুঁড়ো, আর একটু হলুদ। এবার এটাকে ম্যারিনেট করে নেবো, কারণ এর মধ্যে দিতে হয় জিঞ্জার গার্লিক পেস্ট, যেটা আমার কাছে নেই, তাই আমি ওটা স্কিপ করে গেলাম। চিকেন ম্যারিনেট করে রেখেছি এখানটাতে কি কি দিয়ে সেটা তো আগেই বলেছিলাম। এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, একটু লঙ্কা কুচি, একটু রসুন কুচি, ব্যাস। একটু ক্যাপসিকাম হলে ভালো হতো, বাট ক্যাপসিকাম নেই। আর এই যে এখানটাতে একটু পেঁয়াজ কুচিও আছে। এই দিয়ে আমার চিকেন সিক্সটি ফাইভ হয়ে যাবে। এখানটাতে বসিয়ে দিয়েছি তেল গরমে, কড়াই গরমও হয়ে গেছে। এখন একটা একটা করে পকোড়াটা আগে ভেজে তুলবো, তারপরে বানাবো চিকেন সিক্সটি ফাইভ। চিকেন প্রথমটা তো বসিয়ে দিয়েছি, আর বাকিটা যেটা আছে সেটা সেকেন্ড বারে হয়ে যাবে। তো এখন এটা ভাজা হতে হতে আমি এই রাতের চিকেনটা ম্যারিনেট করে রাখবো। তো ভাজা হয়েই গেছে প্রায়, এগুলো তুলে নেব। আর এখানটাতে আমার চিকেন ম্যারিনেট করাও হয়ে গেছে। এখানটাতে চিকেন ভাজা তো হয়ে গেছে পকোড়ার মতন করে। এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে এখন এই যে রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার এক এক করে পেঁয়াজ, টমেটো যা যা কেটে রেখেছি সবই দিয়ে দেবো। তো এই যে এখানটাতে জল দিয়েও দিয়েছি মশলা কষিয়ে, এখন এর মধ্যে সব চিকেন পকোড়াগুলো দিয়ে দেবো এক এক করে। এটা অ্যাকচুয়ালি জল না দিলেও চলে, গ্রেভি যদি বেশি থাকে, বাট আমার যেহেতু গ্রেভি খুব একটা ছিল না, তাই আমি এর মধ্যে একটু জল দিয়েছি।
তো এই যে আমি সার্ভ করে নিয়েছি, একটা খালি বাটি দিইনি, এটা যেহেতু এট হয়েছিল এটা নিয়ে নিয়ে নিয়েছি, চারজনের চারটে। এবার বাবা একটা খালি টেস্ট করে আগে বলো কেমন হচ্ছে, তারপর ঘরে নিয়ে যাব। গরম আছে কিন্তু দেখো।
তোমাকে তোমার তো খাতে
বাবা এখান থেকে কমিয়ে দিচ্ছে, বলছে মারা তো খাওয়ার দরকার নেই, তাই জন্য। তুমি খাও একটা, খেয়ে আগে বলো, একটা খাও।
বলো খেতে।
দেবো। মেন দাদার জন্যই আর কি বানানো, কারণ দাদা এই চিকেন সিক্সটি ফাইভটা আগে কখনো খায়নি, বাবাকে আর মাকে খাইয়েছি, আর ওকে খাওয়াবো খাওয়াবো করে খাওয়া হয়ে ওঠেনি। এই যে টানটানান, পাপা তুমি খাবে? তুমি খাবে বাবা? আর কটা দিন তুমিও খাবে। নে লে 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 লে,
ফোনটা নেই, ফোনটাতে বেশি আছে।
দেখে কোনটাতে বেশি মনে হচ্ছে বল?
যেটা বড় মনে হয় এই এটা এমনি
বোকা বোকা। এই যে ফাইনালি দাদা বাটি নিল চুজ করে, বল।
এখানে যা মাংস আছে
হ্যাঁ
সত্যি এটা দুশো টাকা নিয়ে নেবে রেস্টুরেন্টে।
হ্যাঁ কোথায় রে?
তাই? বাবা দুশো টাকা নিয়ে নেবে বলে এইটুকুটা, এক এক বাটি দাদা বলছে দুশো টাকার।
দাদা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট পিস নয় পিস আছে, নয় পিস দুশো থেকে আড়াইশো টাকা নিয়ে নেবে।
নয় পিস আছে তোর ওখানে, নয় পিস।
এই একশো টাকায় ধর না।
একশো টাকা কেন দেবো? রেস্টুরেন্ট বলছি, রাস্তাতে নেবো না। এটা গ্রেভি টেভি একটু দিয়ে, গ্রেভি তো দিয়েই গেলি,
আচ্ছা মা নাও, আমি ওকে নিচ্ছি এখন, নাও।
ওটা নিয়ে আয়,
এই এটা তো রুটি দিয়ে খাওয়া যাবে না।
মা তোমারটার থেকে বাবা একটা দাদাকে তুলে দিয়ে দিয়েছে, বলছে মারা তো খাওয়া উচিত না।
আমাকে
মাকে তো বেশি দিয়ে দিছিস।
কোনো ব্যাপার নেই।
আর পকও দেখে যাচ্ছে সবাই খাচ্ছে, কি ব্যাপারটা হচ্ছে। আর সবার শেষে আমি নিয়ে আসলাম আমারটাও। হ্যাঁ তোমাকেও নেবো পাপা, তোমাকে নিচ্ছি ছানা। হ্যাঁ প্রিয়ান একবার এদিকে তাকাচ্ছে ওদিকে তাকাচ্ছে, ও বুঝে পারছে না সবাই এত আওয়াজ করে করে কেন খাচ্ছে, তাই না বাবা? আওয়াজটা তো খালি প্রিয়ান করে। তো সবাই খেয়ে বললো খুব ভালো হয়েছে। আর আগের দিন যেটা বানিয়েছিলাম সেটা আরো বেশি ভালো হয়েছিল, কারণ আমি বললাম অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো আমি দিতে পারিনি আজকে ছিল না বলে, বাট দাদা প্রথমবার খেয়েছে, দাদার খুব ভালো লেগেছে, ও এক্সাইটেড, ও এক্সাইটেড।
যা দ্বিতীয়বার খাচ্ছে এটা আরো ভালো লাগছে।
এই যে আর কোলে রাখা যাচ্ছে না, সবাই কোলে কোলে নিয়ে নিয়ে এখন ওকে বেবি প্রেমে বসানো হলো। এখন দেখে কি হবে, ফেলে দিয়েছো তো তুমি, কোথায় ফেললে দেখি? দেখো বাবা যে খেলনাটা এনেছে, ওর মোজা আর এখানে ওর গাড়ি, সব পরপর পরপর লাইন দিয়ে ফেলে দিয়ে এখন দেখছে। খুশি হয়েছো তুমি? খুশি তো? থাকো, এখন কিচ্ছু নেই এখানটাতে, খালি টনটনা গোপাল হয়ে থাকো এখন। হ্যাঁ টনটনা গোপাল। পোকোর খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন পোকো যাচ্ছে দিদিয়ার সাথে দেখা করতে। কোথায়? চলো যাই, চলো যাই দিদিয়ার সাথে দেখা করতে। এই সেটা আর এক হাতে আমি চালাতে পারছি না, এটা সোজাসুজি যাচ্ছেই না।
ও দাদা, ও দাদা, ও বিশাল।
ওই দেখ দিদিয়া কি করে।
চলো এটা, কি হাসি।
রাতে এই টাইমটাতে প্রিয়ানকে ডেলি সর্ষের তেল মা এভাবে মালিশ করে দেয় বুকে, পিঠে, পায়ে, যাতে করে কিনা যে ঠান্ডাটা লেগেছে সেটা আস্তে আস্তে নেমে যায়। পকলো, এইরকম আদর কোথায় পাবে বলো তো, এত যত্ন? এই রুম হিটারের সামনে গরম কোলে তারপরে তেল মালিশ।
হ্যাঁ।
আর এইদিকে দাদা আর বাবা খেতে বসে পড়েছে। রুটিটা করেছি আমি, আর চিকেনটা করেছে মা।
খুব ভালো
চিকেনের চেহারাটা একবার দেখাই, এই যে
চিকেনটা বা যেদিন ভালো হয় সেদিন সব।
সবই ভালো হয় না? বাবা তাই বলছে, যেদিন ভালো হয় সেদিন সবই ভালো হয়। ওহ ওহ কি এক্সপ্রেশন। তো এই যে বাবা দাদার খাওয়া হয়ে গেছে, বাবা এখন প্রিয়ানকে নিয়ে চলে গেল কার্টুন দেখতে, আর আমি আর মা আসলাম এখন খেতে। খাওয়া দাওয়া করে জাস্ট উঠলাম, আর প্রিয়ানকে নিয়ে সবাই, প্রিয়ান সবাই টাটা। দাদা চিৎকার করেই যাচ্ছে। যাই হোক, প্রিয়ান এখন সবাইকে টাটা করে আসলো, এখন টাটা করেই যাচ্ছে ওদিক দিয়ে, ওই হাত দিয়ে। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানটাতে এন্ড করছি। যেমন আজকে চিকেন সিক্সটি ফাইভ ভালো হয়েছে, তেমনি আজকে চিকেন ভালো হয়েছে, সব মিলিয়ে আজকে খাওয়া পুরো জমে ক্ষীর। তো ঠান্ডার মধ্যে গরমা গরম এরকম খাওয়া বেশ ভালোই লাগে। যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এখানটাতে এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। টিল then tata বাবা, বলো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই যারা ভিডিওগুলো দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা টাটা দিয়ে দিয়েছে। চলো ছানা, হুম, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, দাও দাও দাও, আবার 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 ফ্লাইং কিস, ফ্লাইং কিস।